ছেড়ে দিন আমাকে। কেন বাঁচালেন আমাকে? আমি বাঁচতে চাই না।
কেন, কি হয়েছে তোমার? তুমি আত্মহত্যা করতে চাও কেন? বলো আমাকে।
কেন বলবো আপনাকে? আপনার শুনে লাভ কি?
খবরদার, এই দীপক কখনো লাভের আশা করে না। আমার আসলটাই উল্লেখ হলো।
শুনুন তাহলে।
বাজান, আমি তোমারে আবারও জিজ্ঞেস করছি, মেয়ে কি তোমার পছন্দ হয়েছে? বিয়ের কিন্তু আর দশ মিনিট বাকি আছে।
আব্বা, তুমি এর আগে আমাকে যে কয়টা মেয়ে দেখাইছো আর আমি পার্সোনালি যে কয়টা দেখেছি, উহার থেকে ইহাই উত্তম।
তা বাবা, তুমি কিভাবে বুঝলে ওহার থেকে ইহাই উত্তম?
তা বাবা, আমি কার ছেলে?
আমার ছেলে।
আমার শরীরে তোমার রক্ত পায় না অন্য কারোর?
ওরে শালা, আমার রক্ত।
তা আব্বা, তুমি কয়বার নারী কেলেঙ্কারিতে জেলে গেছো?
মাত্র সাতবার।
তুমি মেয়েদের কোয়ালিটি বুঝতে গিয়ে সাতবার জেলে গেছো, আর আমি তোমার ছেলে হয়ে কোয়ালিটি বুঝবো না, তা আবার হয় নাকি?
দেখ হারামি সোয়াল, আজকে কিন্তু তোর বিয়ের দিন। আজকে যদি তুই আজে বাজে কথা কোস বেশি, ওই মেয়ে কিন্তু আমি বিয়ে করব।
না না না, আর বলবো না।
এই তোর হবু শ্বশুর কই? হ্যাঁ,
বিআই সাহেব, ওই কাজী সাহেব চলে এসেছে, চলেন আমরা বিয়ের কাজটা শুরু করা যাক।
দাঁড়ান, শুরু করার আগে আমার কিছু চাওয়া পাওয়ার আছে।
এসব আপনি কি বলতেছেন বিআই মশাই? যখন বিবাহ ঠিক হয়েছিল, ঠিক হওয়ার সময় আপনারা বলেছিলেন আপনাদের কোনো চাওয়া পাওয়া নেই, কিন্তু এখন সবকিছু ঠিকঠাক হওয়ার পরে, সবকিছু আয়োজনের পরে এসব আপনি কি বলতেছেন?
বিয়ে তো ঠিক হয়েছিল আরো এখান থেকে দুই মাস আগে, তখন দেশের পরিস্থিতি একরকম ছিল, আর এখন তো দেশের পরিস্থিতি ভালোই না। আমার ওই জিনিস ছাড়া আমার ছেলে বিয়েই দেব না।
ওই জিনিস, ওই জিনিস মানে কোন জিনিস? আপনারা কি চান বিআই মশাই?
আমার টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, শুধু আমার ছেলের জন্য পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট দিবেন।
না বিআই মশাই, এ কেমন পরিহাস আপনার! পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেওয়ার মতো সামর্থ্য কি আমার আছে? আপনাদের বড়জোর আমার এই ভিটে বাড়িটা লিখে দিতে পারি।
হ্যাঁ, বাড়ি দিয়ে কি আমি ছেড়বো? আমার সাতটা বউকে আমি সাতটা বাড়ি দিয়েছি, আর এই কদিন সিগারেট না কিনতে পাইরে আমি বাইক কাটি দিয়ে দিন চালাই দিচ্ছি। এই সিগারেট না হলে আমি ছেলে বিয়েই দেবো না। এই নিয়ে হারলাম, চল।
কি বলেন বিআই সাহেব? আমার জায়গা জমি সব বেচে দিয়েও তো এক প্যাকেট সিগারেটও হবে না।
এই শালার বশালা, তোর অনেক আগেই আমি বলছি ওই সিগারেট কোম্পানির মেয়েকে বিয়ে কর। যদি করতি তাহলে তোর আজ এই পাঞ্জাবি পরা লাগতো না, আমরা দুই বাপ ছেলে মেলে সারাদিন ব্যঞ্জন সিগারেট খাতি পারতাম।
এখন চল, এই বিয়ে হবে না, চল।
না মা দাঁড়া, মা দাঁড়া।
না, এ হতে পারে না। পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেটের জন্য একটা মেয়ের বিয়ে ভেঙে যাবে? আমি তোমাকে পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেবো।
কিন্তু পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট আপনি পাবেন কোথায়?
এই শোনো, আমার বাপ দাদা জমিদার ছিল, তারা সকল সম্পত্তি বিক্রি করে কিছু ব্যঞ্জন সিগারেট কিনে মাটির তলায় লুকিয়ে রেখেছিল। সেখান থেকে আমি তোমাকে পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেবো,
কেন আপনার ব্যঞ্জন সিগারেট আমাকে কেন দেবেন?
কারণ আমি বেশি দিন বাঁচবো না।
কেন, কি হয়েছে আপনার?
ডাক্তার বলেছে আমার শরীরে তিলে তিলে মরণব্যাধি ক্যান্সার জমেছে, তাই আমি আর বেশি দিন বাঁচবো না। আর যদি নাই বাঁচি তাহলে এই ব্যঞ্জন সিগারেট দিয়ে আমি কি করব? তাই আমি তোমাকে পাঁচ প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেবো। চলো আসো আমার সাথে।